আজ রঘুনাথপুর আইটিআই কলেজে অনুষ্ঠিত হল Apprenticeship Mela 2026। এই জব মেলায় কলেজের বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিভিন্ন নামিদামি কোম্পানি উপস্থিত ছিল, যারা ইন্টারভিউর মাধ্যমে যোগ্য ছাত্রছাত্রীদের নিয়োগপত্র প্রদান করেন। এই মেলা সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে কলেজের ডেপুটি ডাইরেক্টর অভিজিৎ কুণ্ডু স্যার ও প্রিন্সিপাল জানান, ছাত্রছাত্রীরা যেন তাদের পছন্দ মতো চাকরি পেতে পারে, সেই লক্ষ্যেই কলেজ কর্তৃপক্ষ এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। তিনি আরও বলেন, প্রতি 3 মাস অন্তর এই ধরনের জব মেলার আয়োজন করা হয়, যাতে পুরুলিয়া জেলার ছাত্রছাত্রীরা নিয়মিতভাবে চাকরির সুযোগ ও সুবিধা পেতে পারে।
স্যার, আপনার এই যে আইটিআই কলেজে রঘুনাথপুরে আপনাদের দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা তারা নানা পরীক্ষার জন্য এখানে এসেছেন, তো এই সম্বন্ধে একটু পুরো ডিটেলস বলুন।
হ্যাঁ, আজকে আমাদের অ্যাপ্রেন্টিস মেলা পুরুলিয়া আইটিআই, হ্যাঁ, অ্যারেঞ্জ করা হয়েছে। মোটামুটি প্রতি, হ্যাঁ, 3 মাস অন্তর অন্তর, 2 থেকে 3 মাস অন্তর অন্তর, হ্যাঁ, আমাদের এই ভেন্যুতে এই, হ্যাঁ, অ্যাপ্রেন্টিস মেলা অ্যারেঞ্জ করা হয়। প্রতিবারের মতো এবারেও কিন্তু খুব সাকসেসফুলি অ্যারেঞ্জ করা হয়েছে। অলরেডি প্রায় 15টা কোম্পানি তাদের যে, হ্যাঁ, ভ্যাকেন্সি পজিশন আমরা ডিসপ্লে করে দিয়েছি, ছেলেরা যাতে, হ্যাঁ, মানে ইন্টারভিউতে অ্যাপিয়ার হওয়ার আগে, হ্যাঁ, যাতে কোথায়, হ্যাঁ, কোন কোম্পানি কত স্যালারি অফার করছে, জব লোকেশন কোথায় এবং কোন ভার্টিক্যাল মানে কোন কোয়ালিফিকেশনের ছেলে চাইছে, সেটা তারা, হ্যাঁ, ওই ডিসপ্লে যে ইয়েগুলো টাঙানো আছে, আমাদের যে ব্যানারগুলো আছে, সেখানে তারা দেখে ইন্টারভিউ ঘরে যাচ্ছে। এবং গোটা সিস্টেমটাই কিন্তু অনলাইন বেসিসে হচ্ছে। হ্যাঁ, রোজগার সেবা পোর্টালে ছেলেদেরকে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং কোম্পানিও যারা এসছেন তাদেরকেও ওই রোজগার সেবা পোর্টালে রেজিস্ট্রেশন করে তাদের ডিমান্ড কত আছে কোন লোকেশনের ওপর সেগুলোকে তারা দিয়েছে। এবার ক্যান্ডিডেটরা তাদের চয়েস মতো, হ্যাঁ, যে, হ্যাঁ, প্রথমে হচ্ছে একটা অল ওভার ইয়ে করে, অ্যাটেন্ডেন্স করে, হ্যাঁ, তারপর যে কোম্পানিতে তারা অ্যাপিয়ার হবে সেই কোম্পানির রুমের বাইরে তাদেরকে আবার কিউআর কোডে স্ক্যান করে সেখানে অ্যাটেন্ডেন্স দিয়ে সেই কোম্পানিতে তাদেরকে ইন্টারভিউতে অ্যাপিয়ার হতে হয়। এবং কোম্পানি সেই পোর্টালে তাদের, হ্যাঁ, কোম্পানি স্টুডেন্টদের তার সমস্ত কিছু তথ্য পেয়ে যায় এবং তাদেরকে সিলেক্ট বা রিজেক্ট করবে কিনা সেটা আমাদের দিনের শেষে ডাটাটা দিয়ে দেবে। এই মুহূর্তে প্রায় 113 জনের মতো ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে আর কোম্পানি 15টা কোম্পানি আমাদের কাছে হাজির হয়েছে।
এসেছে।
তো আমরা আশা করব বিকেল 5টার মধ্যে পুরো তথ্যটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে।
আমরা চেষ্টা করছি আবার সাকসেসফুলি সমস্ত ক্যান্ডিডেটদেরকে তাদের প্রয়োজন মতো জব, হ্যাঁ, তারা যাতে পায়, হ্যাঁ, তার চেষ্টা
চেষ্টা করছি। ধন্যবাদ স্যার।
হ্যাঁ।
স্যার, আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুণ্ডু, deputy director, Purulia ITI.
Sir.
আমি Swapan Sikdar, principal, Purulia government ITI.
ঠিক আছে, ধন্যবাদ।
রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.